করোনা মহামারী থেকে মুক্তি পাওয়ার জন্য টেম্পারেচার মাপা হচ্ছে, সব টেম্পারেচার মাপা হচ্ছে। আসলে সেইভাবে দিন তো এখন আর নেই। টেম্পারেচার মাপা হচ্ছে। ঠিক আছে। কলেজের কদমতলাটা দীর্ঘদিন জনশূন্য থাকার পরে ৫৪৪ দিন পর আজ কলেজে কদমতলায় আবার নতুন রূপে সেই পুরনো সেই দৃশ্য আজ নতুন রূপে ফিরে আসছে। সবাই অনেক দিন পর বন্ধুদের একে অপরের পেয়ে আড্ডায় জমে উঠেছে। করোনার গৃহবন্দী থাকাকালীন দীর্ঘ সময়ের ভিতরে আমার কলেজ আজকের প্রাণচঞ্চল হয়ে উঠল। হ্যাঁ, ছেলেমেয়েরা সব আসছে, হ্যাঁ, স্যারেরাও চলে আসছে অনেকেই। তবে সেই আগের মতো মুখটা দেখা যাচ্ছে না, সবার মাস্ক পরা। আর করোনার ভিতরে বিয়েও হয়ে গেছে এবং বাচ্চাও হয়েছে, দেখতে পাচ্ছেন। সে আবার মোবাইলে প্র্যাকটিসও করে ফেলেছে। হ্যাঁ, সে মোবাইল কানে ধরছে, প্র্যাকটিস হয়ে গেছে। আসলে কি সময় বসে থাকে না, সে তার নিয়মেই পরিবর্তন হতে থাকে। আজকে সন্তান নিয়ে করোনাকালীন উপহার নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে আমাদের প্রাণপ্রিয় ছাত্রী। অনেকদিন আগে একটা গান শুনেছিলাম, আবার জমবে মেলা হাট খোলা বটতলা। আসলে ৫৪৩ দিন পর আজ আমরা কলেজে হাজির হয়েছি। আমাদের ছেলে মেয়েদের ভিতরেও একটা আনন্দ উল্লাস বাইরে বইছে। আমাদের স্যারেরা ৫৪৩ দিন, এইটা বিশ্বের ইতিহাসে এমন লং টাইম বন্ধ কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। হ্যাঁ, এটা আমরা দেখলাম। আর আজকে ৫৪৩ দিন পরে স্বাস্থ্যসম্মত বিধি মোতাবেক আজকে সবাই কলেজে আসছে।
এবং কলেজে অনেক দিন পরে দেখা, অনেক কথা জমা আছে, সবাই সেটা আজকে বিনিময় করছে। তবে সেই 543 দিনের ভিতরে কার কেমন চেহারা হলো এইটা আসলে ওইভাবে দেখা সম্ভব হচ্ছে না, কেউ মাস্ক খুলছে না। এই যে আমাদের ভাইস স্যার, প্রিন্সিপাল স্যার বসে আছে, ভাইস স্যার কিন্তু করোনার ছোবলে তাকে ক্ষত বিক্ষত করেছিল। 43 দিন যাবৎ সে মানে মারাত্মক অসুস্থ ছিল, এরপর খেলে উঠছে। এই যে আমাদের ভাইস স্যার। আর আমরা যারা এখানে আছি, আমাদের কেউ করোনায় আঘাত করেনি কাউকে। তবে তিনজনকে, আমাদের টিচারদের ভিতর তিনজনকে, আর শুক্রিয়া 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 যে আমাদের ছেলে মেয়েদের ভিতরে কারো কোনো দিন শোনা যায়নি যে করোনা হয়েছিল। আমরা সবাই ভালো আছি। আবার আমাদের সেই শিক্ষা প্রতিষ্ঠান সরগরম হবে। আমাদের মুসা স্যার অসুস্থ, সেও আজকে চলে আসছে। সবাই আজকে আমরা আবার নতুন উদ্যমে আমাদের সেই পুরনো অভ্যাসে ফিরে যাব। এই মেয়েগুলো আমাদের কলেজের ফার্স্ট ইয়ারের, অথচ এরা ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে। আজকেই প্রথম দেখলাম, সেই অনেক বন্ধের পরে আজকে ওরা কলেজে আসছে। এক বছর প্রায় পার হয়ে গেল এই সময় কলেজে আসছে। গত সেপ্টেম্বর মাসে যখন করোনা মহামারী ছিল, তখনই আমাদের সম্মিলনী ডিগ্রি কলেজের ছেলে মেয়েরা এখানে ভর্তি হয়েছিল, কিন্তু করোনা মহামারীর কারণে ক্লাস হয়নি। ওরা এক বছর ভর্তি হওয়ার পরে গৃহবন্দী অবস্থায় বাড়ি থাকার পর আজকেই প্রথম ওরা স্কুল কলেজ খুলে দেওয়ার পর আজকে প্রথম আসছে। তবে এরা কিন্তু বলা যায় আজকেই ওদের নবীন বরণ, যেহেতু আজকে প্রথম কলেজ করছে, কলেজে আসছে। তবে দুঃখের বিষয় যে কেউ কাউরে মুখ দেখতে পাচ্ছে না, সবাই মুখে মাস্ক পরা। এই অবস্থায় কলেজে আজকে প্রথম ক্লাস করছে। সেই পুরনো ক্লাসরুমটা আজকে নতুন করে জেগে উঠছে এবং ওরা ক্লাসের ভিতরে এসে ওই যে ম্যাডাম আছে, ম্যাডাম ক্লাস করবে। এক বছর পরে আজকে নতুনত্বের স্বাদ গ্রহণ করবে। ক্লাস পরিদর্শন চলছে, ফার্স্ট ইয়ারের ক্লাস, সেক্ষেত্রে ক্লাসগুলো ঠিক মতো আছে কিনা,
ঠিক আছে।
তাহলে আমরা সফিয়ার স্যার এদের সাথে চলো আজকে আমরা এখানে আমরা একটা পরিচিত অনুষ্ঠান।
ফার্স্ট ইয়ারের ঠিক আছে কিনা এটা দেখছি।